Welcome to BIO GALAXY. তোমরা ANM GNM এর model Answer Key নিয়ে অনেকটা চিন্তিত ছিলে, সেদিক দিয়ে model Answer Key বেরিয়েছে, তোমরা দেখেছো নিশ্চয়ই। যদি না দেখে থাকো তাহলে WBJEE official ওয়েবসাইটে যাও, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশন করার পরে একটা OTP চাইবে, OTP put করলেই তোমরা এই ধরনের একটি পেজে পৌঁছাতে পারবে। পেজটির বাম দিকে যদি একটু দেখো তাহলে দেখতে পাবে এতগুলো অপশান রয়েছে, তার মধ্যে OMR answer key verification এই কথাগুলো দেখতে পাবে। এইগুলিতে তোমরা ক্লিক করলে তোমরা পরের পেজটিতে চলে আসতে পারবে। পরের পেজে দুটো টাইপের প্রশ্ন দেখিয়েছে বা দুটো টাইপের অপশান দিয়েছে, একটা হচ্ছে ভিউ অ্যান্সার কি আর চ্যালেঞ্জ অ্যান্সার কি। তোমরা প্রথমে ভিউ অ্যান্সার কিতে ক্লিক করবে। ভিউ অ্যান্সার কিতে ক্লিক করার পরে তোমাদের সামনে কয়েকটি ছক চলে আসবে। সেই ছকগুলি ফিল আপ করে নেওয়ার পরে, অর্থাৎ অ্যাপ্লিকেশান নাম্বার, তারপরে কোড এগুলো দিয়ে দেওয়ার পরে, পাসওয়ার্ড এগুলো দিয়ে দেওয়ার পরে তোমরা মূল পেজটিতে ঢুকতে পারবে। মূল পেজে ঢুকলে ওখানে দু তিন ধরনের সেটের অপশান চুজিংটা দেবে, যেমন series A, series B, series C, series D. এই সিরিজগুলি কোনটা তোমাদের সেটি জানার জন্য তোমরা 3 নম্বর পেজের শেষের দিকে বা 4 নম্বর পেজের শেষের দিকে যে কোনো এই চারটি ধরনের অপশান তোমরা দেখতে পাবে। অর্থাৎ তোমরা যদি 3 বা 4 নম্বর পেজের শেষের দিকে যাও তাহলে দেখতে পাবে এই ধরনের অংশটি সেখানে রয়েছে। তাহলে এটি আমরা যদি একটু ম্যাচ করে নিই তাহলে আমরা দেখতে পাবো যে এই জলবিন্দুর আকারের যে চিহ্নটি ওটি হচ্ছে অ্যাকচুয়ালি টাইপ সির বা গ্রুপ সির মডেল অ্যান্সার পেপার। তাহলে এই প্রশ্নটি মিলিয়ে নিয়ে তোমরা তার অ্যান্সার কিগুলো চেক করে নেবে, দিলেই তোমরা নাম্বারগুলো বুঝে নিতে পারবে। এই ছিল ব্যাপার। এখন তোমরা নাম্বারগুলো ক্যালকুলেট করে নেওয়ার পরে চিন্তার আর জায়গা নেই। কাট অফ আমি বলে দিয়েছিলাম, ওই কাট অফের ভিডিওটি তোমরা একটু দেখে নিতে পারো। সেখান থেকে তুলনামূলকভাবে কাট অফ কম হওয়ার কথা, তার কারণ আমি ওটা দিয়েছিলাম সরকারি প্রেফারেন্সগুলো বা নিজের মতো করে যদি কোনো কলেজ পেতে চাই তাহলে সেই কারণের জন্য কাট অফটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি কম হবে আশা করি। এরপরে তোমরা আজকের একটি সন্ধ্যায় আজকের একটি নোটিশ পাবলিশ হয়েছে, সেই নোটিশটি একটু দেখে নাও। এখানে অ্যান্সার কি চ্যালেঞ্জের কথা বলেছে West Bengal Joint Entrance Examination Board, Kolkata থেকে পাবলিশ হয়েছে 29 তারিখ, আজকেই পাবলিশ হয়েছে। এটিতে বলা আছে 30 তারিখ অর্থাৎ কালকে রাত পর্যন্ত এটি কোশ্চেন চ্যালেঞ্জের জায়গা রেখেছে। প্রত্যেকটি কোশ্চেনের জন্য তোমরা 500 টাকা করে পে করবে এবং চ্যালেঞ্জ করবে, যেগুলো তোমাদের অড বলে মনে হবে। আমার চোখে এখনও পর্যন্ত সেরকম কোনো প্রশ্ন আসেনি, একটি কোশ্চেন বাদ দিয়ে। প্রশ্নটি হলো এই সেটে 92 নম্বর কোশ্চেনে তোমাদের এই ধরনের কোশ্চেনটি রয়েছে যার উত্তরটি পর্ষদ ভুল দিয়েছে বা হচ্ছে বোর্ড ভুল দিয়েছে বলে আমার মনে হচ্ছে, এবং এই নাম্বারটি আশা করি তোমরা সকলে পাবে। ভারতীয় জাতীয় পতাকার গেরুয়া রংটি কিসের নির্দেশ করে? উত্তর সমৃদ্ধি আছে, অ্যাকচুয়াল উত্তর সি হওয়ার কথা, অর্থাৎ ত্যাগ হওয়ার কথা। অর্থাৎ যদি এই প্রশ্নটি ঠিক হয়, তোমরা চ্যালেঞ্জ করো আর নাই করো, তাতে তোমরা সকলেই এই 1 মার্ক পাবে বলে আমার মনে হয়। আর এছাড়া তোমরা জানো এর পরের স্টেপগুলো কী হবে। model Answer Key বেরিয়ে যাওয়ার পরে চ্যালেঞ্জ করতে হবে কালকের ভেতরে, তারপরে ওএমআরের রেসপন্স দেখা যাবে এবং ফাইনাল অ্যান্সার কি কিছুদিনের ভেতরে দেখতে পাওয়া যাবে। আশা করছি 15 তারিখের মধ্যে রেজাল্ট পুরোপুরিভাবে পাবলিশ হয়ে যাবে। অর্থাৎ সেন্ট্রালের যে নোটিশ ছিল তোমরা আগেই দেখেছো বা আমি বলেছিলাম ভিডিওতে, সেই সেন্ট্রালের নোটিশ অনুযায়ী বোর্ড এই কাজগুলো করে নেবে। এরপরে তোমরা নিজেদেরকে প্রস্তুত করে রাখো এবং ডকুমেন্টসগুলো আমি বলে দিয়েছিলাম কী কী লাগবে, মেডিকেল সার্টিফিকেট কোথা থেকে নেবে, কীভাবে নেবে বলা ছিল, তো সেগুলো তোমরা তৈরি করে নাও এবং নিজেকে প্রিপেয়ার করো কাউন্সেলিংয়ের জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীকালে এএনএম, জিএনএম এবং নিট এবং বোর্ড সংক্রান্ত পরীক্ষা বা কোনো কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা সংক্রান্ত কোনো তথ্য পেতে গেলে চ্যানেলটির বেল আইকনটি প্রেস করে রাখবে। ভালো থেকো, পড়াশোনা করো, ভালো হোক।